কি দিলাম যেন মামা?
কি
ওর নামটা কি বলো?
Rio Rio Leo
Leo, Leo. লয়সী ও
Leo.
Leo,
লয় হচ্ছে ও না।
এই
লয়সী ওই লিও।
তাহলে
না, তোমার মিলল না।
একে একে স্নান করাবি কবে তাহলে?
আরে বসো বসো,
একে স্নান করাবি কবে বলবি তো?
আমি কি থাকবো আর?
তুই কদিন থাকবি? তুই কদিনের জন্য এসেছিস?
তোরা আজকে স্নান করে দেবে।
আজকে স্নান করে দিই তাহলে।
চান তুই তো জানিস
চলো।
হ্যাঁ,
তোদের বাড়ি আছে,
তোদের জিমি কেমন স্নান করা সেইভাবে স্নান করাই দিবি আজ।
এ মা, আমার তো
তুই তো জানিস তো, তুই জিমিতে চান করাস তোদের বাড়ি।
আর একে একে কি কি ওষুধ খাওয়াতে হবে তুই বল একটু।
হ্যাঁ, আছে ঘরে।
ওই নাম ডাক্তার তো বলেনি, কিন্তু আমাদের বাড়ি যেতেই হবে, যেতেই হবে।
গেছিল মনে হয়।
ওষুধ আনতে? ওষুধের দু একটা নাম বল।
আর যখন আবার মামার বাড়ি আসবো নিয়ে যাবো।
যখন আমার
আমি আর মনে নেই ওষুধটার নাম।
ওষুধের নাম মনে নেই?
না,
তাহলে একে এখন কি কি খাওয়াবো তাই বল তুই।
তুমি জানো।
তুই তো বলবি, তুই তো পুষিস কুকুর, তোদের বাড়িতে আছে তো, তোদের জিমি আছে তো।
তোদের বাড়ি তো আছে তো।
আচ্ছা,
হ্যাঁ বল।
হ্যাঁ আছে তো।
তা কি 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 খাওয়া, সকালে কি খাওয়াতে হবে, দুপুরে কি খাওয়াতে হবে, রাত্রে কি খাওয়াতে হবে বল।
তাহলে খাবার খাওয়ালেই জল খাওয়াতে হবে তো নাকি?
খাওয়ার খাওয়ালে জল খাওয়াতে পারবে।
বলছি সকালে একটু দুটো চারটে বিস্কুট খাওয়াতে হবে, আর দুপুরে একটু খিচুড়ি, হলো হলুদ হলুদ খিচুড়ি।
হুম হুম। যদি ওটস খাওয়াই?
ওই তো
ওটস খাওয়ালে হবে না।
খিচুড়ি খাওয়াতে হবে।
হ্যাঁ, হলুদ হলুদ হলো হলো কুকুরের
খাবার আছে একটা, তাই তো?
কুকুরের হলো কি হা করলি, কুকুরের একটা কি কি কুকুরের একটা ভাত হয়
খাবার আছে একটা। হুম
হুম।
হলুদ হলুদ খিচুড়ির মতো, ওগুলো হলো খাওয়াতে হবে।
হ্যাঁ,
দুপুরবেলা
আর রাত্রে?
আর রাত্রে চিড়ে কলা, তারপরে ওসব খাওয়া। দুধ দুধ যদি তুমি বেশি খাওয়াও
খাওয়াতে
হুম।
তাহলে তাহলে আমার জিমের মতো হবে।
কি হয়েছে তুমি?
জিমি রক অনেক সে হয়েছিল।
ও, শরীর খারাপ হয়েছিল রেমি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর ইসে ওর নাম কি, কুকুরে কখন কখন পটি করে?
সকালে, সন্ধ্যায় আর দুপুরে।
সকালে, সন্ধ্যা আর দুপুরে?
তিনবার।
ও কি যখন পটি চা পায় তখন কি ডাকে ও নাকি?
না না, খাওয়ার জন্য ডাকে, আর যদি খাওয়া হয়ে যায় তাহলে।
তাহলে তুই কি করে বুঝতে পারিস এখন পটি করবে কুকুরি?
এখন তো হয়ে করবে, তাই জন্যই তো শর্ট। এমা কি হয়েছে?
তাহলে আজকে স্নান করে দেবো কিন্তু, তাই তো?
উমা চুমু করলো।
তো চুপ করে
আমি দিচ্ছি, আমি।
তাহলে আজকে স্নান করে দেবো মামা। হ্যাঁ ঠিক আছে তো।
হুম হুম।
তাহলে আমাদের নতুন অতিথি।